তালিমুস সুন্নাহ নামের মধ্যে স্পেশাল একটা বরকত আছে, এটা একটা বরকতি নাম তালিমুস সুন্নাহ। তো হযরত যে কিতাবটা লেখছে, কিতাবের নাম তালিমুস সুন্নাহ। এই তালিমুস সুন্নাহ কিতাবে দেখেছি, আজকেও দেখেছি, 440 পৃষ্ঠা। আল্লাহ পাকের এক আশেক, ওনার নাম শেখ আহমদ কবির রেফাই। বলেন, শেখ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহি আলাইহি। উনি আল্লাহর এত পছন্দের এক বান্দা, আল্লাহ ওনাকে এত ভালোবাসতেন, এত প্রিয় এক বান্দা, যার কলব শুধু আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ আল্লাহ। কি করছে বলেন না? আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ ওনাকে বেলায়াত দান করছে একটা কুকুরের মাধ্যমে। সুবহানাল্লাহ বলবেন না? একটা কুকুরের সেবা করতে গিয়া আল্লাহর কাছে এই আমলটা এত পছন্দ হইছে। রাস্তা দিয়ে হাঁটে, এমন সময় দেখে একটা অসুস্থ কুকুর, কুকুরটা বেমার, কুকুরটা অসুস্থ। অসুস্থ কুকুর, শরীরে চুলকানি, খাউজানি, আপনার দুর্গন্ধ, পানি পড়তেছে। এমন কুকুর যদি আমরা দেখি, 10 হাত দূরে দিয়ে চলে যাই। কিন্তু শেখ আহমদ কবির রেফাই এই কুকুরটার অবস্থা দেখে ওনার মায়া লাগছে। কুকুর, অসুস্থ কুকুর দেখে ওনার কলিজা থেকে কান্নার আওয়াজ বাইর হইছে। উনি কুকুরটাকে এইভাবে কুলে নিলেন, কুকুরটাকে কুলে নিয়া কুকুরটাকে এইভাবে ধরে উনি কুকুরের শরীরে ম্যাসেজ করলেন, ম্যাসেজ করলেন। সুবহানাল্লাহ বলবেন না? কুকুরের শরীরে এইভাবে ম্যাসেজ করে আর বলে, "রে কুকুর, আহারে, তোমার সেবা কে করবে? তুমিও তো আল্লাহর একজন মাখলুক। আমি যেমন আল্লাহর মাখলুক, তুমিও আল্লাহর মাখলুক। আমার স্রষ্টা যিনি, তোমার স্রষ্টাও তিনি। আমার রব যিনি, তোমার রবও তিনি। সুতরাং তোমার সেবা কে করবে? তোমার অবস্থা দেখে আমার দিলটা কেঁদে ফেলছে।" কুকুরটাকে এইভাবে উঠাইয়া উনি কুকুরটাকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে উনি একটা নার্স যেরকম ভাবে রুগীর সেবা করে, উনি কুত্তাটার সেবা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কুকুরের সেবা শুরু করে দিলেন। কুকুরের শরীরে মলম মাখে, কুকুরটাকে সুন্দর করে উনি মলম দিয়া মেখে মেখে কুকুরটাকে আস্তে আস্তে সুস্থ করা শুরু করলেন। কুকুরটাকে উনি আপনার খাবার খাওয়ায়, এটাকে আপনার মলম দিয়া এটার শরীর মাখে। এমন করতে করতে কুকুরটা মোটামুটি সুস্থ হয়ে দাঁড়াইছে। কুকুরটা যখন সুস্থ হয়ে গেল, কুকুরটাকে ছেড়ে দিলেন। একদিন উনি ক্ষেতের আইল দিয়ে কোথায় যে যাচ্ছেন, মসজিদের দিকে যাচ্ছেন, নামাজের দিকে যাচ্ছেন। এমন সময় উনি দেখতেছেন কুকুর এই ক্ষেতের আইল দিয়া সামনের দিকে আসতেছে, আর উনি এ ক্ষেতের আইল দিয়া সামনের দিকে যাইতেছে। কুকুর আসে আর উনি যায়, মুখোমুখি অবস্থা হয়ে গেল। এই ক্ষেতে ডানে বামে যে ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে কাদা আছে, ক্ষেতের মধ্যে প্যাক কাদা। এ অবস্থার ভিতর দিয়া শেখ আহমদ কাবির রেফাই কুকুরকে ইশারা দিয়ে বলে, "কুকুর, তুমি নিচে নামো, আমাকে পাস দাও, আমি একটু মসজিদে যাব, নামাজ পড়তে যাব।" কুকুরটা এখন লেজ নেড়ে নেড়ে বলে, "না, না, তুমি নিচে নামো, আমাকে পাস দাও, আমি কুকুর, আমি তোমাকে পাস দিব না, তুমি আমাকে পাস দাও। এমন করে করে দুইজনের মধ্যে প্রায় ফাইট শুরু হয়ে গেল। এমনে তখন আল্লাহর পেয়ারা বান্দা শেখ আহমদ কাবির রেফাই কুকুরটাকে ইশারা দিয়ে বলতেছে, "তুই নিচে নাম, তাড়াতাড়ি নিচে নাম। আমি হইলাম শেখ আহমদ কাবির, আমি হইলাম আশরাফুল মাখলুকাত, আমি সৃষ্টির শ্রেষ্ঠ, আমি বনি আদম, আমারে পাস দে।" আল্লাহর কুদরত বোঝা যায় না, কুকুরের জবান দিয়া মানুষের মতো কথা বাহির হয়ে গেছে, কুকুরের জবান দিয়া মানুষের মতো কথা বাহির হয়ে গেছে। আল্লাহ তাআলা কখনো গাছের জবান খুলে দেয়, আল্লাহ তাআলা কখনো মাটির জবান খুলে দেয়, আল্লাহ তাআলা কখনো মাছের জবান খুইলা দেয়। কোরআন শরীফে এরকম কথা আছে। তো দেখা যায় ওই যে কুকুরের জবানটা খুলে গেল, কুকুর তখন ডাক দিয়া কয়, "শেখ আহমদ কবির, তুমি নিচে নামো, আমারে তাড়াতাড়ি পাস দাও, তুমি নিচে নামো।" শেখ আহমদ কাবির ডাক দিয়া কয়, "আরে কুকুর, তুই তো কুত্তা, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি নামাজে দাঁড়াই, আমার পাক নাপাকের ব্যাপার স্যাপার আছে, তুই নিচে নাম। আমি যেহেতু নামাজ পড়ি, আমারে পাস দিবি।" এমনে ডাক দেয়া কয়, "না, তুমি আজকে নিচে নামতে হবে, নিচে নামার মধ্যে কামিয়াবি, আজকের জন্য একটু ছোট হও, আল্লাহ তোমার মর্যাদা বাড়ায়া দিবে, সম্মান বাড়ায়া দিবে, আল্লাহ তোমার ইজ্জত বাড়ায়া দিবে, তুমি আজকে নিচে নামো। কিন্তু শেখ আহমদ কাবির নিচে নামতে রাজি না। কুকুর জিজ্ঞাসা করলো, "নামবা না কেন?" বলে, "আমি আশরাফুল মাখলুকাত।" কুকুর ডাক দেয়া কয়, "ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি আমাকে ঘৃণা করছো আর তুমি তোমাকে মস্ত বড় মহান মানুষ মনে করছো।
এটাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তুমি ভালো আর আমি মন্দ, তুমি উৎকৃষ্ট আর আমি নিকৃষ্ট, এতটুকু চিন্তা ভাবনা যার ভিতরে আছে, সে তো তার দিলের মধ্যে ময়লা আছে, তার দিলের মধ্যে কালো দাগ আছে, কালো দাগটা সরাও। আরে শেখ আহমদ কাবির, তোমাকে আমি বলি, তোমাকে আমি সবক দেই, তুমি যদি নিচে নামো তাইলে তোমার লুঙ্গিটা নাপাক হবে, তুমি যদি নিচে নামো তাইলে তোমার পাঞ্জাবিটা নাপাক হবে। এ পাঞ্জাবি লুঙ্গি তুমি পানি দিয়া ধৌত করলে পাঞ্জাবিটা পবিত্র হয়ে যাবে, লুঙ্গিটা পবিত্র হয়ে যাবে। কিন্তু আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর সিফতের কসম, তোমার অন্তরে যদি অহংকারীর ময়লা থাকে, সাত সমুদ্র 13 নদীর পানি দিয়া ধইলেও এটা পরিষ্কার হবে না, সাবান দিয়া ধইলে পরিষ্কার হবে না, এটা সুটা দিয়া ধইলে পরিষ্কার হবে না। তুমি নিচে নামলেই কেবল অহংকারীর ময়লাটা দূর হয়ে যাবে। তুমি যদি নিচে না নামো, তাইলে অহংকারীর ময়লা দূরে যাবে না, কলবে অহংকারীর ময়লা থেকে যাবে। হাদিস শরীফে আল্লাহর রসুল বলছে, যার ভিতরে চুল পরিমাণ অহংকারী থাকবে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। হে শেখ আহমদ, নিচে নামো, আমারে পাস দাও, অহংকারী দূর করো, অন্তর থেকে, তোমার ভিতর থেকে ময়লা দূর করো। একথা বলার সাথে সাথে শেখ আহমদ কবির রেফাই এইভাবে কানে ধরলেন, সুবহানাল্লাহ বলবেন না? কুকুরের সামনে এইভাবে কানে ধরলেন, কানে ধরে উনি ময়লার মধ্যে নেমে গেলেন। কুকুরটা চলে গেলেন। শেখ আহমদ কবির কুকুরের দিকে তাকায়া তাকায়া বলে, এমন সুন্দর সবক দিছো, আজ পর্যন্ত এমন সবক আমারে কেউ দেয় নাই। তুমি যে সবকটা দিয়েছো, এই সবকের দ্বারা আল্লাহর প্রেম সৃষ্টি হয়ে গেছে। তোমার সবকের দ্বারা আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তোমার সবকের দ্বারা আমার ভিতরে আখিরাতের ভয় ঢুকে গেছে। হে শেখ, হে কুকুর, তুই আমাকে কি সবক দিয়া গেলি? ওই দিন রাতে, ওই দিন দিবাগত রাতে খোলা আকাশের নিচ থেকে কে যেন বলতেছে, এরে শেখ আহমদ, আল্লাহ পাক একটা কুকুরের মাধ্যমে তোমাকে বেলায়েতের সবক দান করেছে।
বেলায়েতের সবক দান করেছে একটা কুত্তার মাধ্যমে, কুকুরের মাধ্যমে। নিজেকে অনেক বড় মনে করি, তাই না? আমি অনেক জানি, আমি বহুত বড় বক্তা, তাই না? আমি মানুষের সামনে কথা বলি, হাজার হাজার মানুষ আমার কথা শুনে, তাই না? এগুলা ঢুকে গেছে না অন্তরে? আমি অনেক পারি, অনেক বুঝি, অনেক জানি, আমার মতো কে জানে? এগুলা ঢুকে গেছে না অন্তরে? এগুলা দূর করতে হবে। এগুলা দূর করা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
এগুলা দূর করা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এগুলা দূর করার জন্যই কেবল আজকে এখানে আসছেন। উনাকে আমরা পাই না, একটু সোহবত নিবার জন্য সুযোগ পাই না। এগুলা কিভাবে অন্তর থেকে দূরে যেতে পারে? এজন্য আল্লাহর এক পেয়ারা বান্দা আসছে, যার সিনার মধ্যে শুধু আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যার সিনার মধ্যে কি বলেন না? আল্লাহ, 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 আল্লাহ। যার সিনার মধ্যে সুন্নতে রসুলিল্লাহ, শুধু নবীর সুন্নত, নবীর সুন্নত। যার সিনার মধ্যে আল্লাহর এক আশেক আসছে, আল্লাহর এক প্রেমিক আসছে, আলেম উলামা যাকে দিল দিয়া ভালোবাসে। আমি আমার হজরতের জুতার ধুলাকে আমি পাউডার মনে করি। আমি আমার অবস্থাটা খুলে বলছি আপনাদেরকে। আমার হজরতের জুতার ধুলাকে আমি পাউডার মনে করি। আল্লাহ হজরতকে সুদীর্ঘ নেক হায়াত দান করে।